আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম একাউন্ট খুলবেন। তো আমি আপনাদেরকে খুবই সহজে দেখিয়ে দেব যে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এর জন্য আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ করবেন T E L E G R A M. তো দেখুন টেলিগ্রাম লিখে আমি সার্চ করলাম এখানে। তো দেখুন এখানে টেলিগ্রাম অ্যাপসটা কিন্তু চলে আসছে। এটা প্রথমে এখান থেকে ইনস্টল করব। আপনারাও কিন্তু সেমভাবেই কাজ করবেন। তো দেখুন অ্যাপসটা আমার ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে ওপেন করব। নিচের দিকে আপনারা খেয়াল করুন স্টার্ট মেসেজিং, এর উপর ট্যাপ করবেন। এখান থেকে কন্টিনিউ, এখান থেকে অ্যালাউ করে দেবেন। উপরে দেখুন আমারটা কিন্তু বাংলাদেশ অটো আসছে। তো আপনাদেরটা যদি না আসে তাহলে এখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন আর এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমার ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন যে অ্যারো চিহ্ন আছে এর উপর ট্যাপ করব, আবার এখান থেকে কন্টিনিউ, আবার অ্যালাউ। তো এখান থেকে জিমেইল বা ইমেল অ্যাকাউন্ট বসাতে পারেন আপনারা। তো আমার ফোনে কিছু জিমেইল লগ ইন করা আছে। এখান থেকে এখন সাইন ইন উইথ গুগল এর উপর ট্যাপ করে দেবো। আপনারাও এখানে ট্যাপ করে দিলে আপনাদের যে ইমেইল বা জিমেইলের লিস্ট আছে সেটা কিন্তু দেখাবে, মানে এই ফোনে আপনি যতগুলো জিমেইল লগ ইন করে রেখেছেন। তো এখান থেকে আমি একটা জিমেইল সিলেক্ট করে দেব। তো এখন কিন্তু আমার নাম্বার একটা ওটিপি যাবে, হয়তো এস এম এসের মাধ্যমে যেতে পারে, তা না হলে তারা কল দিয়েও কিন্তু ওটিপিটা জানিয়ে দিতে পারে। তো আমি ওটিপির জন্য একটু অপেক্ষা করব। দেখুন এখানে কিন্তু একটা কল আসছে। তো এই কলটা আমি রিসিভ করে তারপর ওটিপিটা এখানে বসিয়ে দেবো। এখান থেকে কল দিয়ে যে ওটিপিটা বলবে সেটা আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, তারপর এখানে বসিয়ে দেবেন। এখন এখানে আপনারা আপনাদের নাম লিখে দিবেন। দেখুন এখানে আছে ফার্স্ট নেম আর আছে লাস্ট নেম। তো লাস্ট নেমটা যদিও অপশনাল, তারপর আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার নামটা বসিয়ে দিয়েছি। এখন উপরে দেখুন প্রোফাইল ইনফো লেখা আছে, তার উপরে ক্যামেরার আইকন আছে, এর উপর ট্যাপ করলে তাহলে এখান থেকে আপলোড ফ্রম গ্যালারি এর উপর ট্যাপ করলে আমার গ্যালারিটা শো করবে। এখান থেকে অ্যালাউ করে দেবে। এখন গ্যালারি থেকে আমি একটা ফটো সিলেক্ট করে দেব। তো গ্যালারি থেকে একটা ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখুন ফটোটা দেখাচ্ছে। এখন নিচের দিকে যে অ্যারো চিহ্ন আছে এটার উপর ট্যাপ করব। Welcome to Telegram. এইভাবে খুব সহজে আপনিও খুলে নিতে পারেন একটি টেলিগ্রাম একাউন্ট।